Hello viewers, welcome to my channel cooking without recipe. তোমরা তো অনেক রকমেরই মালাই চপ বা মালাই কেকের ভিডিও দেখেছো এতদিন। তো আমি যেটা বানিয়েছি সেটা হচ্ছে mango malai cake অথবা ম্যাঙ্গো কেসারি malai cake বলতে পারো। এটা খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু হয় এবং করাও খুব সোজা। আজকে তোমাদেরকে বানিয়ে দেখাবো। আমি এখানে মাত্র দুটো আম নিয়েছি, দুটো পাকা আম নিয়েছি, যে কোনো আম নিলেই হবে। এই দুটো আমকে আমি খুব ভালো করে খোসা ছাড়িয়ে আমের ভেতরের শাঁসটা নিয়ে নেব। তো এই দুটো আম দিয়েই কিন্তু আমার আমের ক্ষীরটাও তৈরি হয়ে গেছে, আবার কেকটাও হয়ে গেছে। প্রায় দশটা মতো কেক হয়েছিল। আমি সেই মেজারমেন্টটাই পুরো আপনাদেরকে দেখাবো। পাল্পটা ভালো করে বার করে নেওয়ার পরে আমি একটা মিক্সার গ্রাইন্ডারে ওটাকে খুব ভালো করে বেটে নেব। এটাতে কিন্তু এক ফোঁটাও জল দেবেন না, জল ছাড়া খুব ভালো করে পাল্পটাকে বেটে নিতে হবে। mango cake হিসেবেও কিন্তু আপনারা এভাবে করে নিতে পারেন। তো আমি নিয়ে নিয়েছিলাম তিনশো এমএলের কাপ হলে হাফ কাপ মানে ওয়ান ফিফটি এমএল মতো সুজি নিয়েছিলাম, হাফ কাপ পরিমাণ সুজি, তার সাথে সম পরিমাণ চিনি নিয়েছিলাম। ওটা কিন্তু মিক্সার গ্রাইন্ডারে খুব ভালো করে মিহি করে গুঁড়ো করে নিয়েছিলাম। তারপরে ওটাকে একটুখানি ঝেড়ে নিয়েছিলাম ছাঁকনি দিয়ে, দিয়ে একদম দেখুন মিহি পেস্ট হয়ে গেছে। দিয়েছিলাম এক চিমটি মতো নুন, ওটা টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়েছিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এটাতে আমি চার টেবিল স্পুন মতো ম্যাঙ্গো পাল্প দিয়ে নিয়েছিলাম, আর বাকি ম্যাঙ্গো পাল্পটা আমি তুলে রেখেছিলাম ক্ষীর করব বলে। এবারে এটাকে খুব ভালো করে মিশিয়ে দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দিতে হবে। খুব ভালো করে মিশে যাবে, যেহেতু একদম মাপে মাপে করেছি সেহেতু চার টেবিল স্পুন ম্যাঙ্গো পাল্পই যথেষ্ট। দেখুন খুব ভালো করে মিশিয়ে এবারে এটাকে আমি দশ মিনিট ঢেকে দেবো। আর তার সাথেই এখন এক লিটার দুধ আমি জাল করতে বসিয়ে দেব। খুব ভালো করে ফুটিয়ে আমি প্রায় এটাকে অর্ধেকেরও কম করে ফেলবো, মানে একদম ক্ষীরের মতো করে ফেলবো। তো দেখুন আমি কিভাবে করছি। এটা আমি কেশর দিয়ে করেছিলাম। তো দুধটা যখন ঈষদুষ্ণ গরম হয়ে যাবে, ওটা আমি একটা বাটির মধ্যে এক চিমটি মতো কেশর, মানে এক চিমটির থেকে একটু বেশিই ছিল, ওই রকম পরিমাণের কেশর আর এক কাপ মতো দুধের মধ্যে, গরম ঈষদুষ্ণ দুধের মধ্যে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এটার অর্ধেকটা যাবে কেকেতে আর অর্ধেকটা যাবে ক্ষীরের মধ্যে। ব্যাটারটা পনেরো মিনিট রেস্টে রাখার পরে খুব সুন্দর করে ফুলে উঠেছে। এবার এটার মধ্যে বাকি জিনিসগুলো অ্যাড করে দেবো। দেবো যতটা পরিমাণ সুজি নিয়েছিলাম তার অর্ধেক পরিমাণ তেল। আপনারা চাইলে বাটার ইউজ করতে পারেন, আমি সাদা তেল ইউজ করেছি। এবারে খুব ভালো করে আবার মিক্স করে নেব। খুব ভালো করে নাড়াতে হবে, যেমন করে আমরা কেকের মিক্স তৈরি করি ঠিক ওরকম করে নাড়াতে হবে।
যেহেতু সুজি দিয়ে ব্যাটারটা তৈরি হয়েছে সেহেতু একটুখানি টাইট হয়ে গেছিলো, তার জন্য আমি চার চামচ মতো দুধ এটাতে মিশিয়ে নিয়েছিলাম। এটাতে কিন্তু জল দেবেন না, এরকমভাবে দুধ দিয়ে করলে এটার টেস্টটা বেশি ভালো হয়। দিয়ে আরও দশ মিনিট মতো রেস্টে রেখে দিয়েছিলাম। দেখুন ততক্ষণে ক্ষীরটা একদম হয়ে এসছে, একদম কমে গেছে দুধটা। এটা কিন্তু ডাইরেক্ট আমি পাল্পটা দেবো না, পাল্পটা একটা ফ্রাইং প্যানের মধ্যে নিয়ে নেব। দিয়ে ওটাতে দু চামচ মাত্র চিনি অ্যাড করেছিলাম। দু চামচ মতো চিনি দিয়ে ওটাকে খুব ভালো করে ফ্রাইং প্যানে আমি ওটাকে নাড়াচাড়া করে নেবো, একদম জলটাকে শুকিয়ে নেব পাল্পের। তারপর এটার মধ্যে ওই ঘন দুধটা অল্প মিশিয়ে নেব। দিয়ে ওটাকে একটা ব্যাটারের মতো বানিয়ে ওটা আমি তারপরে বাকি যে ঘন দুধটা কড়াইতে রয়েছে ওটার মধ্যে দিয়ে দেবো। এইভাবে করলে কি হয় যে আপনি দুধের ক্ষীরটা করেছেন তাই সেটা কিন্তু আমের টকভাবের জন্য কেটে যাবে না। এইভাবে আম ক্ষীর করলেও খুব ভালো হয় খেতে। এটা শুধু শুধু আম ক্ষীর করেও আপনারা খেতে পারেন এরকম করে, এটা কিন্তু খুব ভালো হয়। এই সময় গ্যাসের আঁচটা একদম কমিয়ে রাখবেন আর খুব ভালো করে নাড়তে হবে এই সময়তে, নাহলে তলায় লেগে যাওয়ার একটা চান্স থাকে। এরপরে আমি এটাতে পরিমাণ মতো কনডেন্স মিল্ক দিয়ে দেবো। আমার এটাতে প্রায় দু থেকে আড়াই টেবিল স্পুন মতো কনডেন্স মিল্ক লেগেছিলো। এবার এটাতে কেসার মিল্কটা অর্ধেকটা দিয়ে আমি আরেকটু ফুটিয়ে নামিয়ে রাখবো। ক্ষীরটাকে এবার ঠান্ডা হতে দিতে হবে। এরপরে কেকের ব্যাটারটাতে এক টিস্পুন মতো বেকিং পাউডার আর হাফ টিস্পুন মতো বেকিং সোডা দিয়ে দেব। দিয়ে ওই যে কেসারের দুধটা ছিল সেটা অল্প দিয়ে আমি এটাকে আবার ভালো করে মিশিয়ে নেব। আমি এটা ইডলি স্ট্যান্ডে করেছিলাম, এটা স্টিম কেক করেছিলাম। আপনারা চাইলে বেকিং করেও নিতে পারেন, কোনো অসুবিধা নেই, একই রকমের টেস্ট আসবে। এভাবে ইডলি স্ট্যান্ডের মধ্যে কিছুটা বাটার বা ঘি ব্রাশ করে নিয়ে আপনি ওটা ইডলি স্ট্যান্ডে বসিয়ে দেবেন। এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয় আসলে স্টিম করলে। বেকিং করলে যেটা তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট টাইম লাগে, এটা দশ থেকে বারো মিনিটের মধ্যে হয়ে যাবে। এই ক্ষীরটা একদম ঠান্ডা হয়ে এসছে, এটাকে আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো। এবার কেকগুলো দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। এবার এগুলোকেও আমি একদম ঠান্ডা করে নিয়ে একদম চিল্ড পরিবেশন করব। এটা কিন্তু ঠান্ডা ঠান্ডাই খেতে খুব ভালো লাগে। আপনারা এটা একবার করে আমাকে অবশ্যই জানাবেন। আর আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি খারাপও লাগে তাহলেও আমাকে একটা কমেন্ট করে জানাবেন। আপনাদেরকে অনেক ধন্যবাদ পুরো রান্নাটা দেখার জন্য।